মন বাড়িয়ে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে, তুই কি আমার হবি রে? রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে, তুই কি আমার হবি রে? কেমন আছেন সবাই? আমি অনেক অনেক ভালো আছি। বিজয় দিবসের এই উল্লাসে আজকে সবাই একসাথে মেতে উঠবো। খুব স্পেশাল একটা গান দিয়ে শুরু করলাম, কজ এই গানটি দিয়ে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি। গানটি আপনাদের সামনে প্রথমে এই কারণে গাইলাম, কজ স্পেশাল দিনে আমার স্পেশাল একটি গান। তারপর আপনাদের পরবর্তী গান অনুরোধ রিকোয়েস্টগুলো রাখার চেষ্টা করব। আপাতত এই গানটি একসাথে এনজয় করব। সবার হাতগুলো দেখতে চাই একসাথে, পেছনে যারা আছেন। Thank you. একটা জোরে চিৎকার হবে একসাথে।
এবার এবার আনন্দ পাইছে। নাচো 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 কম কম নাচো। জায়গা নাই।
আমার দাদি ভাই একটু তো পিছনে আমার শাওরি দেখো।
দাদিমাকে এখানে নিয়ে আয় না, ও তো সাউরে আছে যে।
রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। সবাই তুই কি মন বাড়িয়ে দাঁড়িয়ে তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে, তুই কি আমার হবি রে? রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে, তুই কি আমার হবি রে?
আর হয়তো রাখা আছে। আর একটা প্লেয়ারে মাছ নিতে যাচ্ছে।
I love you all.
আমি সেটা
আমার পথটা চলে যায় তোরই দিকে, চোখের কলম শত কবিতা লিখে,
দিব দিব দিব। আমি দেখাই হয়নি রে।
একা একা পারবে না, অনেক আছে, অনেক।
এই হৃদয়ে
পড়ে যাবে মা, পড়ে যাবে।
আমি আবু কাকার সাথে এখন এই গান যখন নামবে তখন আবু কাকার সাথে দেখে।
সেই কবিতা।